হ্যালো বন্ধুরা, cellmate solution ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি Realme C55। এই ফোনটির সমস্যা হলো ফোনটিতে 4G network চলে, বাট 2G network কাজ করে না, কল আসেও না, কল যায়ও না। তো চলুন আমরা আজকে এই সমস্যাটি কীভাবে সলিউশন করা যায় এ নিয়ে আজকের ভিডিও চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা <clears throat> ফোনটিকে নেটওয়ার্ক অপশনে গিয়ে সার্চ করে দেখব যে নেটওয়ার্ক আসে কিনা। তো এখানে নেটওয়ার্ক ফেল মারছে, আসে নাই। তো তারপরে এখানে আমরা আরও ভালো করে চেক করব যে ব্র্যান্ডগুলা চেঞ্জ হয় কিনা, নেটওয়ার্কের যে ব্র্যান্ড আছে এগুলা চেঞ্জ হয় কিনা। তারপর ডাটা কানেকশন দিয়ে ডাটা চালু হয় সেটা বোঝা যাবে যে হ্যাঁ, এখানে ডাটা চালু আছে, 4G network. এখন আমরা 2G দিয়ে দেখব যে 2G network ঠিক থাকে কিনা। 2G network আস্তে আস্তে চলে যাচ্ছে। তো একটু ডায়াল করে দেখি যে কোনো কিছু আসে কিনা। কল করে দেখি, না, কলও যায় না। তো এক কলিং হচ্ছে তো হচ্ছেই। তো এখন আমরা মাদারবোর্ডটিকে সাবধানে খুলে পর্যবেক্ষণ করব যে নেটওয়ার্ক আইসি 2G সেকশনটুকু কোনো সমস্যা আছে কিনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2G আইসিটি পুড়ে গেছে, ফুটে গেছে আর কি। তো যেহেতু পুড়ে গেছে তো শর্ট হওয়ার কথা, তারপর ফোনটা কিন্তু রান আছে। তো এখানে আমরা একটু মেপে দেখি যে রিডিংটা ঠিক আছে কিনা। তারপরে আমরা এই আইসিটিকে উঠিয়ে ফেলবো, যেহেতু এটা পুড়ে গেছে, এই আইসিটা চেঞ্জ করা ছাড়া কোনো উপায় নেই। ভালো করে হিট দিয়ে তারপরে আইসিটিকে উঠাতে হবে। টানাটানি করলে মাদারবোর্ডের যে লাইনগুলা, ট্র্যাকগুলো, এগুলা ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো যখন হিট দিয়ে নরম হয়ে যাবে তখন কিন্তু আমরা আস্তে করে টান দিলে আইসিটা উঠে আসবে। সুন্দর করে আইসিটি উঠে আসছে। তারপরে ক্লিনিং করে নেব, ক্লিন করে নেব মাদারবোর্ডটিকে।
এখানে আমরা নতুন একটি আইসি লাগিয়ে নেব। তো তার আগে এখানে আমরা রজনের ধোঁয়া দিয়ে দেব, যাতে করে আইসিটি নড়াচড়া না করে, হিট দেওয়ার সময় উড়ে না যায়, সরে না যায়। ভালো করে বসিয়ে নেব আইসিটি। বসিয়ে নিয়ে তারপরে আমরা হট গান দিয়ে হিট দিয়ে নেব, রিসোল্ভ করে নেব এটাকে। হিট আছে আমাদের 350 আর ইয়ার আছে 40, কুইক 861 DW hot air gun. হ্যাঁ, হিট হয়ে গেলে আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেখব যে আইসিটি ঠিক মতো বসছে কিনা। বোর্ডটি ঠান্ডা হওয়ার পরে আমরা ডিসপ্লে লাগিয়ে নেব, ডিসপ্লেতে লাগিয়ে নেব, চেক করব যে আমাদের সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা। তো এখানে আলহামদুলিল্লাহ সুন্দর নেট চলে আসছে, 4G net চলে আসছে। তো এখন আমরা একটু ডায়াল করে দেখে নেই। হ্যাঁ, এখানে আমাদের ব্যালেন্স দেখাচ্ছে। তারপর কল করি, একটু কল করে দেখে নেই যে কল কাজ করে কিনা। এখানে 2G আইসির কাজ হলো কল আসা যাওয়া করা, ব্যালেন্স দেখানো। 4G আইসির কাজ হলো নেটওয়ার্ক প্রোভাইড করা। যাই হোক, আমাদের কল কিন্তু।